এখন যদি আমি স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাই, তো আসলে ইঞ্জিনের সাউন্ডটা আপনারা কেমন শুনতে পারবেন দেখেন। Hello everyone, this is another new video. আজকে আমি এই বাইকটা নিয়ে কিছু কথা বলবো, যেটা হচ্ছে যে এর আগে এই ভিডিওটা দিয়েছিলাম, অনেকজন অনেক কমেন্ট করছে যে কিছু ভিডিওর মধ্যে ভুল আছে ইনফরমেশন, যেটা হোক হয়তো আমার কথার মধ্যে ভুল হতে পারে কিছু। সো আজকে কিছু কথা বলবো যে সিএলসি, এটা হচ্ছে যে এসএফ মোটরসের যে বাইকটার লুকটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে আসলে বাইকটার লুক ভাই বলতে অস্থির লুক, কিন্তু এই বাইকে দুইজন চড়তে পারবে, কিন্তু হচ্ছে যে এটার উপরে যেটা হচ্ছে যে এখানে ধরার কোনো সিস্টেম বলতে কি এটা ধরতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। এবং এটার সবচেয়ে বিষয়টা হচ্ছে যে এর টায়ার সাইজ, এটার যদি টায়ার সাইজটা আমি আপনাদেরকে দেখাই, সো ও এটার হচ্ছে টায়ার সাইজটা বিশাল বড়, মনে হয় যে আমরা কিন্তু অনেক সময় দেখি যে এই টায়ার সাইজ হচ্ছে যে ওই ছোট যে ট্রাকগুলো আছে এরকম লাগে, তো ওর থেকে বড় কিন্তু। এটার টায়ার সাইজ হচ্ছে একশো তিরিশ বাই হচ্ছে নব্বই এবং হচ্ছে যে ষোলো পিএস রিং এবং সাতষট্টি এস, মানে এটার ডিস্কটা কিন্তু তিনশো এমএম আর রিং হচ্ছে দেওয়া আছে যে ষোলো। এটার হচ্ছে যে এবিএসটা দেখেন, এবিএস এর যে এখানে এসএফ এর একবার ব্যান্ড দেওয়া আছে, এটা কিন্তু টু ক্যালিপার, মানে হচ্ছে যে এটার কিন্তু দুই দিক থেকে চাপ দিবে। অনেক সময় আমরা যে বাইকগুলো দেখছি সেটা একটা ক্যালিপার, কিন্তু হচ্ছে যে এর ভেতরে যেটা আছে এটা দুই দিক থেকে চাপ দিবে, মানে দুইটা হচ্ছে যে পিস্টন আছে এটার, মানে টু পিস্টন। এটার টায়ার দেখে ভাই আমি অস্থির। তারপরও দেখাই আপনাদেরকে, এর হচ্ছে যে রেডিয়েটর, এর রেডিয়েটরে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা রেডিয়েটর এবং একটা ছোট্ট পিচ্ছি একটা হরেন দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা ছোট্ট হরেন দেওয়া হয়েছে। আর এটার ব্রেক মানে পেছনের ব্রেকটা এটা কিন্তু কাজ করবে। পেছনের টায়ারটা অস্থির, পেছনে বিশাল বড় একটা টায়ার, এটা কিন্তু সব এলইডি দেওয়া আছে। পেছনের টায়ারটা কিন্তু বিশাল বড়, পেছনের সাইজটা পঞ্চাশ বাই আশি ষোলো। ভাই এত বড় টায়ার, অস্থির। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে আমি হাত দিয়েছি, মানে এক মানে আবার এখান থেকে একবার একটা করে এক বোর্ড একবারে, মানে এত বড় টায়ার বিশাল বড়। এটা কিন্তু সিএসটি মানে টায়ার। পেছনে যে ডিস্কটা দেওয়া আছে দুইশো বিশ দেওয়া আছে এমএমের, সো ডিস্কটা হচ্ছে মোটা আছে ভালোই। বাইকটা মোটার কারণে হচ্ছে যে রানিং করলে আপনার এটা গরম মানে হিট হবে না। আর এটারও যে সাইলেন্সারটা দিছে, এই যে সাইলেন্সার সাউন্ডটা কিন্তু অস্থির লাগে, আপনারা হয়তো শুনছেন সাউন্ডটা কিন্তু অস্থির। এটাও কিন্তু হচ্ছে যে দেখতে পাচ্ছেন ব্রেক, এটা ডুয়েল চ্যানেল এবিএস। আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে দেখাই যে আসলে এই বাইকটা যদি আপনার মানে বসেন তো বসলে কিন্তু রাজকীয় একটা ভাব দিবে। হ্যাঁ, বসার পর আজকালের ভাব মানে রাজকীয়, যেটা হচ্ছে যে আপনাদেরকে সুন্দর একটা মানে স্পট দিবে। এটা কিন্তু আপনারা যখন ঘোরাবেন বেশিটা বলতে কি একটু জায়গা লাগতে পারে, তো তেমন বলতে কি না, ইজিলি কাছে হয়তো ঘোরাতে পারবেন বলতে কি একটু জায়গা লাগবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার লুকিং গ্লাসগুলো আছে, সো ফেসিলিটি যদি লুকিং গ্লাসগুলো দেখাই, এটা লুকিং গ্লাস সুন্দর ফেসিলিটি দেখা যায়, মানে পেছন দিক থেকে যদি আপনারা দেখেন বা সামনের দিক থেকে আপনারা দেখেন লুকিং গ্লাসগুলো কিন্তু সুন্দর দেখাবে। এবং এটার হচ্ছে যে এদিকে ডিজিটাল, আর এইটা কিন্তু অ্যানালগ, মানে যেটা হচ্ছে আপনার আরপিএম থাকবে, এটা হচ্ছে অ্যানালগ, মানে ইঞ্জিনের যেটা। আর এটা সুইচগুলা অস্থির বলতে কি, সুইচগুলো কিন্তু তেমন আমাকে হার্ড মনে হচ্ছে না, মানে খুব সফট আছে। ক্লাস এত সফট দেখতে পাচ্ছেন, ক্লাসটা কিন্তু একবার সফট করতেছে। সুইচ এটা হচ্ছে আপনার হরেন্টের সুইচ হচ্ছে এটা, আর এটা হচ্ছে ইন্ডিকেটর এবং পাঁচ সুইচ যেটা আছে এটা। আর এটা হচ্ছে, এটা হচ্ছে লাইট, আপনার হচ্ছে যে সামনের লাইট এটা জ্বলবে, লাইট জ্বলবে হচ্ছে আপনার সামনে হ্যালোজিন লাইট যেটা আছে, এটা মেবি হচ্ছে আপনার চারটা যে বাল্ব জ্বলে ইন্ডিকেটর, এটা কিন্তু চারটা বাল্ব ইন্ডিকেটর এটা জ্বলবে। আরেকটা হচ্ছে যে এটা সেলফ, আপনার কিন্তু এটা সেলফটা হলো কি একটা সিস্টেম বলার জন্য, কিন্তু আরেকটা হলো এইভাবে ধরে এবার ছেড়ে দিতে হবে। এটা কিন্তু মেটাল, মানে এটা পুরোটাই মেটাল। সো এটা কিন্তু সিক্স গিয়ারের একটা বাইক। এটার কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট সিএফ মোটর যেটা নিয়ে এসেছে, আরেকটা হচ্ছে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে যে এটা বেল্টে হচ্ছে যে বাইক, মানে কি এর বেল্টের সাহায্যে হচ্ছে বাইকটা চলবে, কোনো আপনাদের হচ্ছে এক্সট্রাভাবে কোনো চেন স্পকেট লাগাতে হবে না এই বাইকে। দেখি বেল্টটা আপনাদেরকে একটু দেখাই, এইটা হচ্ছে বেল্ট, কিন্তু এটা বেল্ট দ্বারা হচ্ছে বাইকটা চলবে এবং টাইট লুজ করতে পারবেন এই বেল্টটা। যদি আপনাদের কোনো সময় লুজ হয়ে যায় সেক্ষেত্রে এটা টাইট করতে পারবেন। এটার কিন্তু চাবিটা, এই বাইকের চাবিটা হবে যে এটা কিন্তু মেটাল, তারপর এটা হচ্ছে প্লাস্টিক, আর এটা হচ্ছে হচ্ছে দাঁত। চাবিটা মূলত লাগাতে হবে আপনার, এটা অন্যান্য বাইকে আছে যে চাবিটা এইখানে থাকে বা এইখানে থাকে, কিন্তু এইটার হচ্ছে যে আপনার এইখানে থাকবে, আর এখানে আপনি দিতে হবেন। আর এই বাইকটা দেওয়ার সঙ্গে সঙ্গে সামনে যেটা হচ্ছে আপনাদের যে এই যে লাইটটা আছে, মানে পার্কিং লাইট, সামনের যে দুইটা আপনার লাইট থাকবে, এটা কিন্তু এলইডি লাইট সামনে, এটাও কিন্তু পুরোটাই কিন্তু মেবি এলইডি লাইট। পেছনে একটা জ্বলবে, এই যে পেছনে কিন্তু আপনার চারটে এটা জ্বলতেছে। আর নাম্বার প্লেটটা দেখবে হচ্ছে আপনার জ্বলবে হচ্ছে যে আপনার এটা কিন্তু এই দেখ, এটা কিন্তু এই সুইচটা যদি আমি চাপ দিই চারটা বাল্ব একসঙ্গে জ্বলবে, আমি তো চাপ দিই বন্ধ হয়ে যাবে। ওখানে সুইচ দেওয়া আছে, আমি যদি এই সুইচটা যদি অফ অন করি সেক্ষেত্রে কিন্তু সুইচটা অফ অন হবে। এই দেখেন একসঙ্গে জ্বলতেছে কিন্তু। তো এখানে সিস্টেমটা খুব ভালো করছে যে আপনি মন মতো লাইটটা জ্বালাতে পারবেন, মন মতো লাইটটা বন্ধ রাখতে পারবেন। এখন যদি আমি স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদেরকে শোনাই, তা আসলে ইঞ্জিনের সাউন্ডটা আপনারা কেমন শুনতে পারবেন। দেখেন ইঞ্জিনের যে সাউন্ডটা কিন্তু একবারে গর্জিয়াস সাউন্ড, প্রচুর কিন্তু একটা গর্জিয়াস সাউন্ড আসতেছে, যে স্মুথ, যেহেতু এটা মেবি আড়াইশো সিসি হয়ে আসবে দেখেন, কিন্তু এটা একবারে গর্জিয়াস সাউন্ড, একবারে সুন্দর। যেহেতু ইঞ্জিনটা বড় অনেক, তো অনেক বড় ইঞ্জিন, একটু সাউন্ড দিয়ে শোনাই।
এটা কিন্তু হচ্ছে যে আপনার এটা যখন বাইক রাইড করবেন তখন এই মিটারটা মানে আপনাদের রানিং হবে। আর এটা কিন্তু ইঞ্জিনে, এটা পনেরোশো আরপিএম দেওয়া আছে, এটা কিন্তু ফিক্স দেওয়া আছে। এখানে কিন্তু মিটারে দেওয়া থাকবে সময় এবং ফুয়েল, এবিএস এ লাফালাফি করবে এবং গিয়ার, এখানে কয়টা গিয়ার থাকবে, গিয়ার থাকবে এবং সময় থাকবে এবং কত কিলোমিটার রাইড করবে এটাও দেওয়া থাকবে এখানে সব কিছুই। সাউন্ডটা শুনাইলাম, কিন্তু আসলে সিসি হিসাবে সাউন্ডটা একটু গর্জিয়াস সাউন্ড, কারণ হচ্ছে যে আমাদের যে বাংলাদেশে অন্যান্য যে বাইকগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদের সাউন্ড একটু কম, কারণ হচ্ছে সিসি কম, এই জন্য সাউন্ডটা কম। আপনারা যদি এই বাইকটা নিতে চান অবশ্যই এটা মে মাসে লঞ্চ হবে। সো মে মাসে লঞ্চ হলে এই বাইকটা আপনারা কালেক্ট করতে পারবেন সিএফ মোটর থেকে। তো সুতরাং বাইকটা ভালো মন্দ সব কিছুই আছে। বাইকটা যখন আসবে আপনাদের মন মতো পছন্দ হলে এই বাইকটা নিতে পারবেন। এতটুকু শেয়ার করলাম যে বাইকটার মে মাসে লঞ্চ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.